নমস্কার গাইস, gopal Sona চ্যানেলে আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো তোমাদের সরষে পটল। হ্যাঁ, সরষে পটল বানাবো। দেখো মশলা বানাতে কী কী লাগছে আপনারা দেখে নেন। দেখো তোমরা তো চিংড়ি মাছের মাথা অনেকজনে ফেলে দাও, এখানে চিংড়ি মাছের মাথা আমি দিয়ে একটা রেসিপি বানিয়ে নেবো। এটা পটলের পুরের মশলাটা আমি বানিয়ে নেবো। প্রথমে আমি নিয়েছি পটলের বীজ নিয়েছি, যে বীজগুলো আমি দেখাবো আরও আগে। বীজ নিয়েছি, তোমার পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর চিংড়ি মাছের মাথাগুলো নিয়েছি। নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন তোমাদের পুরটা আমি এখনও রেডি হয়নি, পুরটা এখনও বানাবো আমি ভালো করে মাখা মাখা করে পুরটা আমি বানাবো। তার আগে আমি কড়া নিয়েছি, কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল দেওয়ার পরে কড়া গরম হয়ে তেলও গরম হওয়ার পরে আমি তোমাদের কালো জিরে নিয়ে এলাম। এবার দিলাম আদা পেস্ট, এবার একটু মিক্স করে নেবো ভালো করে। এবার দেবো হলুদ গুঁড়ো। আর আগে আমি অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম যাতে না তেলটা না ছিটকে। হলুদ গুঁড়ো নিলাম। এবার দেবো নুন। তারপরে আমি অ্যাড করব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করবো। সব পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু ঘরে বানাবেন, ট্রাই করবেন। আগেকার দিনের রান্না, শিলে বাটতে পারলে না আরও সুন্দর লাগে, কিন্তু শিল তো নেই, মিক্সার, এখন সব মিক্সারের যুগ। দেখুন যেই মশলাটা আমি বানিয়েছিলাম, যেটা তোমাদের দেখালাম আগেই আমি, ওই মশলাটা আমি এখন এতে দিয়ে দিলাম।
না, ধরে না, অসুবিধা নেই, ধরে।
এই মশলাকে আমি প্রায় 5 থেকে 3 মিনিট মিনিমাম লাল লাল ভালো করে কষানো হয়ে যাওয়া পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। যে জল জল ভাবটা আছে সেই জল জল ভাবটা থাকবে না, মাখা মাখা বলতে গেলে অমনি করে নিতে হবে। ভালো করে আমি মাখাবো মশলাটাকে এখন, যেন ওই জল জল ভাবটা না থাকে। আর যেই পুরটাকে বানিয়ে নিয়েছি আমি, সেই পুরটাকে আমি অ্যাড করে দিয়েছি কিন্তু এর মধ্যে, মানে মশলাটাকে। লাস্টে অল্প ছিল ওটাও দিয়ে দিলাম, একই কিন্তু ওটা অল্প লাস্টে ছিল ওটা অ্যাড করে দিলাম ওর মধ্যেই।
ভাজা করবো, এটা সুন্দর একটা গন্ধ ছাড়বে।
দেখুন এমনি হবে শুকনো, এটা আর একটু ভালো করে শুকনো শুকনো হবে,
আর একটু ভাজা হবে, হালকা লাল লাল, তখন আমরা তুলতে
মাখা মাখা হবে।
আর
এটা আপনাদের জল জল রাখলে না এটা মিনিমাম বেরিয়ে যাবে। মিনিমাম পটলে যখন পুরটা ভরবো আমি এই পুরটা, তখন না ওটা বেরিয়ে যাবে, ওই জন্য একটু মাখা মাখা রাখবেন, তাহলে সুবিধা হবে, বেরোবে না।
অন নেই
ভালো করে এটা লাল লাল করে ভেজে নেবেন। একটা কালার, একটা দেখবেন একটা কালার আসবে, একটা গন্ধ বেরোবে, সুন্দর একটা গন্ধ বেরোবে।
দেখুন এখানে আমি পটল নিয়েছি।
দেখুন এদিকে পটলগুলো আমি এখানে পটলগুলো কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি।
পটলগুলো তোমরা এটা দেখানো বেশি
এটা তোমরা হালকা করে উপরে যে ছালটা থাকে স্তরে একটা পাতলা ছাল, ওটা তুলে নেবেন হালকা করে সাইড দিয়ে চেঁচে নেওয়ার মতো, চিচিঙ্গের মতো। দেখুন এখানে আমি পটল পুরটা বার করে নিয়েছি। আর আমার এখানে একটা ভুল হয়ে গেছে, পটলে না দুধারে আমার কাটা হয়ে গেছে মুখটা। পটলের এক ধারে মুখটা কাটবেন যাতে না আরেক ধার দিয়ে না বেরিয়ে যেতে পারে। আমার না এদিকে দুধারে কাটা হয়ে গেছে, ওখানে আমার একটা ভুল হয়ে গেছে। এটা আপনারা দুধারে কাটবেন না, এক ধারে কাটবেন না, এক ধারে খোলা রাখবেন, যাতে না আরেক ধার দিয়ে না বেরোতে পারে। দেখুন এদিকে এই পুরটা হালকা ঠান্ডা করে নিয়েছি, এটা ঠান্ডা করে নেবেন, নাহলে গরম গরম হাতে লেগে যেতে পারে। তো ঠান্ডা করে নিয়েছি আমি। এবারে এর মধ্যে পটলের মধ্যে আমি পুরটাকে অ্যাড করব, যে পুরটাকে আমি বানালাম এখনই, এই পুরটাকে আমি অ্যাড করে নেবো। 5 মিনিট রাখার পরে পুরটা যখন ঠান্ডা হয়ে যায় আমি অ্যাড করে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে অ্যাড করে নেবেন পুরটাকে। দেখুন এটা আমার দুধার কাটা হয়ে গেছে, এক ধার কাটা থাকলে না এক ধার চেপে চেপে ভালো করে দেওয়া যায়। দেখুন আর একটা আমি দেখাচ্ছি, পটল নিয়েছি, এইভাবে অ্যাড করে দিয়েছি ভালো করে।
ঘুরে ফিরে দেখো।
প্রথমে অল্প অল্প করে দেবেন পরিমাণ মতো, যখন পুরটা বেশি হয়ে যায় তখন এটার মধ্যে ভালো করে দিয়ে দিতে পারবেন। এতে দেখুন মশলা আমি এবার ওইদিকে পুরো অ্যাড হয়ে গেছে। এদিকে আমি এবার তরকারি মশলাটা বানিয়েছি, তোমার তেল নিয়েছি, কালো জিরে নিয়েছি, এটা আগে দিয়ে দেখা তেল, কালো জিরে, একটু আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যাড করে দিই। এবার এদিকে আমি মশলা বানিয়েছিলাম, একটা পেস্ট বানিয়েছিলাম, তোমার এখানে আছে অল্প পরিমাণ মতো আদা, কাঁচা আদা, ওটা পেস্ট করে দিলাম। তোমার সর্ষে আছে, কালো সর্ষে বা সাদা সর্ষে দুটোই আমি অ্যাড করেছি। এদিকে দেখুন পুরটাকে আর না পটলটাকে আমি ভেজে তুলে নিয়েছি, হালকা করে ভেজে নেবেন। আমি ওটা ভেজে তুলে নিয়েছিলাম, তারপর সেই তেলেই আমি করেছিলাম, যেন লালচে লালচে লাগছিলো, ওই তেলে আমি মশলাটা বানাচ্ছি।
এইটা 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 ঢাকনাটা
দেখুন মশলাটাকে আমি, এটাই হচ্ছে তরকারি মশলা, আর ওটা হচ্ছে পুরের মশলা ছিল, দুটো কিন্তু আলাদা অবশ্যই। আর যারা বুঝতে পারবেন না আর একবার দেখে নেবেন অবশ্যই।
এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে অ্যাড করেছি আমি। এবার দেবো হলুদ গুঁড়ো। আমি হালকা পরিমাণের মধ্যে জলও অ্যাড করেছিলাম যাতে না লেগে না যায়, তরকারি কড়াই না লেগে যায়। এবার আমি তোমাদের যেই পটলটা নিয়েছিলাম, মানে ভেজে নিয়েছিলাম, যে পটলটা দেখালাম পুরো করে ভেজে নেবেন পটলটা, আমি ওটা দেখাতে পারিনি।
দিতে হবে
এখানে এটা আস্তে করে ধীরে আস্তে আমরা নাড়িয়ে নিচ্ছি, কারণ এটা আমি দুধারে কাটা হয়ে গেছিলো, ওই জন্য বেরিয়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে আমি এটাকে মানে কড়ার মধ্যে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করবো এতে জল। মশলা আমার কষা হয়ে গেছে, তাই আমি এবার এতে জল অ্যাড করলাম।
একটু জল অ্যাড করে দাও, জলটা
এটা বেশি জল অ্যাড করবেন না, ভালো লাগবে না অতটা। এটা মাখা মাখা টাইপের খাবেন, সুন্দর লাগবে, দারুণ লাগবে গরম ভাতের সাথে। আর ঘরে তো অবশ্যই ট্রাই করবেন একবার, কেমন লাগে বলবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আরও ভিডিও পাবেন তোমরা, এমন এমন সুন্দর সুন্দর রান্নার রেসিপি পাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। দেখুন তরকারিটা ফুটে গেছে আমার। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি না, আবার দেখাবো অন্য একটি ভিডিও অন্য একটি রূপে, তোমাদের সাথে আবার কথা হবে।
হ্যাঁ, তুলে দেখো তো আরো।
দেখুন ফুটে গেছে তরকারিটা, প্রায়
হলুদটা তোলো, হলুদটা, হলুদটা ছাড়ো, এটা এটা হ্যাঁ।
প্রায় বলাটা ভুল, ভালো করে ফুটে গেছে। দেখুন এটা তুলে দেখাচ্ছি। Thank you for watching, bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।